মানিকচকের নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগ বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। মানিকচকের নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগ বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। সোমবার সেই কর্মীকে নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানা পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। লিখিত অভিযোগ মানিকচক থানায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত অক্টোবর মাসে নাজিরপুর এলাকার বাসিন্দাদের বিদ্যুতের মিটার রিডিং করে যান বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। মিটার রিডিং এর সময় যে সমস্ত পরিবারের পুরুষরা বাইরে কর্মরত অবস্থায় রয়েছে সে সমস্ত বাড়ি চিহ্নিত করে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী। বেশ কিছুদিন পর সে পরিবারগুলির কাছে গিয়ে তাদের বকেয়া বিল মেটানোর জন্য চাপ দেন সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী। এমনকি বিল না দিলে তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হবে বলে জানায়। সে সমস্ত পরিবারগুলি তাদের বকেয়া বিল সেই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের হাতে তুলে দেন। অভিযোগ, বকেয়া বিদ্যুৎ বিল দিলেও সেই বিলের টাকা জমা পড়েনি তাদের নামে। তারা বিদ্যুৎ দপ্তর মারফত জানতে পারে তাদের পুরনো বকেয়া বিল রয়েছে। এই খবর জানা মাত্রই নাজিরপুরের বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের কর্মীর ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এদিন আবারও নাজিরপুর এলাকায় ওই অস্থায়ী বিদ্যুৎ কর্মী আসতেই তাকে আটক করে এলাকাবাসীরা। তাকে ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন তিনি। পিঙ্কি মণ্ডল নামে স্থানীয় গৃহবধূ জানান, বিগত বিদ্যুৎ বিল তার 1193 টাকা হয়। সে সময় বিদ্যুৎ দপ্তরের কর্মী তাকে জানায় 1000 টাকা দিলে তার বিল সম্পন্ন হয়ে যাবে, আর কোনো টাকা দিতে হবে না। তার কথা মতন তাকে টাকা দিল। নতুন বিল আসতে দেখা যাচ্ছে তাদের পুরনো বিল বকেয়া রয়েছে, তার টাকা আত্মসাৎ করেছে সে বিদ্যুৎ দপ্তরের কর্মী বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন অস্থায়ী বিদ্যুৎ দপ্তরের কর্মী গণেশ ঘোষ। তিনি বলেন, এলাকার বেশ কিছু গ্রাহকের বিল যান্ত্রিক গোলযোগের কারণে তিনি দিতে পারেননি, শীঘ্রই তাদের বকেয়া বিল দেওয়া হবে।
আমাদের কাছে ঠকে ঠকে টাকা নিয়ে যাবার এরকমই করবে।
পালাবো না, এগুলা চিটারি কেন করছো তুমি? তিনজনেরই কেন টাকা নেবে রে ভাই? তিনজনের।
কালী পূজার আগে বিলের চেক করতে আসছিল।
বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা।
চেক করার পরে কি বলছে, অফার আছে, তুমি যদি 600 টাকা দিবা বাদ বাকি টাকাটাও মাফ হবে।
কত টাকা বিল ছিল আপনার?
আমার মনে করো 700-রও কম ছিল, মনে করো 600-র
আমার টাকা রে মানে
হ্যাঁ
বেশি।
600
হ্যাঁ,
তো ওইটা টাকা খুচরো টাকাটা মাফ হবে তুমি
1000 টাকা है रे, 51 के 52।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
600 টাকা দিলে। ওইটা টাকা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন 3 মাস আগিয়ে গেল, তাও বিল এখনো আসেনি।
আচ্ছা
তো এখন আবার এইবার চেক করতে আসছে, তো বলছে কি না বিলের টাকা দেওয়া যায়নি, ডিউ আছে।
हाँ, 1051 आगे का है।
তো
আচ্ছা
हाँ, थोड़े टाकाটা वो बोला করে 51 টাকা তোর ছাড় তো
টাকাটা হলো কি বলেন তো?
আচ্ছা, এইভাবে কি আরো আরো এলাকাবাসী নিয়ে গেছে?
হ্যাঁ, এই গ্রামের তিনজনের কাছে নিয়ে গেছে।
আমাদের গ্রামে নিয়ে
আচ্ছা, আজকে কি করেছেন আপনারা? ধরে রেখেছেন?
আজকে ধরে রেখেছি ওকে, যখন আমরা অফিসে গেছি টাকা জমা করতে, বলছে ডিউ আছে, ওই জন্য ওকে আমরা এখানকার ছেলেগুলোকে বললাম, ছেলেগুলো ধরে নিয়ে আসছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি করতে চাইছি, 2 মাসের টাকা দিতে হবে ওকে। আমরা কোথা থেকে দিব? গরিব মানুষ, ডবল ডবল যে আসবে তো কোথা থেকে দেবো আমরা?
আমাকে বিলের কাগজ ই করে বলছে কি করে আপনার 1193 টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার 1000 টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
আচ্ছা,
এইভাবে বলছে, অফার চলছে।
এভাবে করে টাকা নিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি
আমার লোভ দেখিয়েছে, বলছে কি 200 টাকা আপনার বাঁচবে, আমি করে এখন জমা করে দিব, সঙ্গে সঙ্গে আমাকে দিলে ওটা টাকা তোমার লাগবে না বেশি যেটা আছে। 3 মাস পরে আবার বিল চেক করতে এসে তো আমাকে 438 টাকা বিল বের করে দিয়েছে, আর সম্পূর্ণটাও ডিউ আছে। আমি বিল যখন জমা দিতে গেছি তো ওখানে দোকানে বিল নিচ্ছে না, বলছে আপনার বিল সবটা বিল ডিউ আছে, হ্যাঁ, সবটা বিল দিয়ে এখন 1000 টাকা আগে দিবা, তারপরে সবটা বিল জমা হবে।
পেছনের বিল ডিউ আছে। ওই টাকাটা গেল কোথায় কি মনে করছেন?
আমি কিভাবে বলবো, ও জানবে কিভাবে কোথায় গেল। তো
এইভাবে কি শুধু আপনার হয়েছে না আরো অনেক আছে?
এখানে আরো 3-4 জনের হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমার যদি বিলের কাগজ যখন চেক করে দিই, ও তো জানতো কি ডিউ আছে কাগজে, ও তো বিল কাগজ বের করে দিয়ে গেছে। আমরা তো মূর্খ মানুষ, আমরা তো জানি না।
আমাদের বাড়িতে বেটা ছেলে
মালিক থাকবে না, চেক করে চলে যাবে।
বাপ্পা, বাপ্পা ঘোষ,
পুরো নাম বলুন। বাড়ি কোথায়?
বাড়ি ধরমপুর।
ধরমপুর। আপনি কিসে কাজ করেন?
আমি ইলেকট্রিক কাজ করি।
মানে কোন মথুরাপুর সাপ্লাই?
হ্যাঁ,
কি পদে রয়েছেন?
লিডার পদে।
লিডার। এলাকাবাসীরা কি অভিযোগ করছে?
এরা এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে, আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি।
হ্যাঁ, হুম
তো এবার বিল যখন বের করলাম দেখছি ডিউ আছে। তো ওদেরকে আমি জানাচ্ছি যে এরকম ব্যাপার, বিলটা জমা হয়নি।
হুম
তো ওদের অভিযোগ আছে যেটা, যে যখন বিল জমা হয়নি তো বিলটা জমা করতে হবে।
হ্যাঁ দাদা বলো।
হুম
আমি ওদেরকে বললাম ঠিক আছে, তাহলে আমি বিলটা যখন নিয়ে গেছিলাম আমাকেই তো বিলটা জমা করতে হবে, তাহলে আমি বিলটা জমা করে দিব, আর কোনো অভিযোগ নেই।
ওয়ান প্লাস ওটা আনা পড়বে দাদা।
জমা করেননি কেন?
হ্যাঁ, আমাদের বিনা অর্ডার ছাড়া আসবে না। 3 মাস 4 মাস।
কেন বিল চেক করে গেল 3 মাস পরে আবার তো ওটা কথা বললে না কি বিল ডিউ
বললাম যে মানে কোনো কারণবশত বিলটা আমি জমা করতে পারিনি।
না গ্রাহক হতে পারেন
আছে আগে।
না, আমি নিজের কাজে লাগাইনি কোনো টাকা।
হ্যাঁ, আমি জানাচ্ছি তোমাকে, একটু দাঁড়াও।
তাহলে টাকাটা গেল কোথায় তাহলে?
যতদূর আইডিয়া শুনেন, আমরা তো ফোন পে থেকে টাকাটা কাটিয়ে দিই পাবলিকের টাকা। এবার ওটা দুদিন না 3 দিন পরে ওটা আমাদের কোম্পানিতে যায়, ঠিক আছে। এবার ওখান থেকে নাকি আমরা বুঝতে পারিনি, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে আবার নাকি ফেরত চলে এসেছিলো, ঠিক আছে।
হুম
ওটা রিসিপ্ট দেখো।
তো আমার দোষ আছে যে আমি পাবলিককে জানাতে পারিনি, মানে আমাদেরকে 3 মাস পর পর এখানে
আমি বলছি টাকাটা
3 মাসের
আসতে হয়।
কি বলে নিয়েছিল?
ভিতরে আসছো তো আমাকে তো বলতে
তো গ্রাহক মিথ্যা।
হ্যাঁ, আমি যে বললাম আপনাকে যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা 3 দিন পরে আমাদের কোম্পানিতে জমা হয়।
পারতো চেক করে, আমি তো কাগজ বের করে দিলাম।
এবার ওখানে যায়নি, ফেলবার হয়ে গেছে, টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এসছে। এবার আমি 3 মাস পরে যখন আসলাম, যখন দেখছি যে না বিলটা ডিউ দেখাচ্ছে আছে, তখন আমি বলছি যে এরকম ব্যাপার, টাকাটা আপনার ডিউ আছে, টাকাটা আমাকে আবার জমা করতে হবে।
বলছি দাদা ওটা
আপনি কি এখানে এসেছেন? আপনাকে অফিসে জানিয়েছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, না, আমি তো আজকে জানতে পারলাম।
এখন কি করেছে আপনাকে এখানে এলাকাবাসীরা কি করেছে?
এরা বলছে যে টাকাটা জমা করতে হবে। আমি বলছি, হ্যাঁ, টাকা তো আমাকে জমা করতে হবে আবার। আর কি আছে?
আজকে জানতে পারলাম কদিন আগে যে
ব্যাপারটা, ও কি বলে টাকাটা নিয়েছিল ওটা একটু জান।
কি যাবে এরকম কি হয় আদৌ?
আমরা তো মূর্খ মানুষ, আপনি তো চাকরি করেন,
না, এরকম হয় না।
তাহলে আপনি কেন
তবে
আপনি তো সব কথা
বলেছিলেন?
একটা
বুঝবেন, কোনটা
আপনি কেন
1%
ডিউ আছে আর কোনটা ই
বলেছিলেন?
ছাড় আছে একটা,
আছে, মাইনাস আছে।
হ্যাঁ,
ওটা আমি ওদেরকে বলেছিলাম যে 1% ছাড়টা পাওয়া যাবে।
না না, ও বলেছে ওটা
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে 1200 টাকার জায়গায় 1000 টাকা দিলেই হয়ে যাবে, সেই বলে নেওয়া হয়েছে।
এইরকম যদি হতো
1193 টাকা তো বলছে কি
হতো না,
তাহলে কেউ তাহলে না, এগুলো কথা আমি বলিনি,
আপনি কি বলেছেন এইসব কথা?
তাহলে আমরা মিথ্যা বলছি?
এগুলো কথা আমি বলিনি।
কাগজ আমরা মিথ্যা কথা বলছি, আমি তো 1000 টাকাই দিয়েছি।
আমি বলেছি 1% ছাড় আছে।
ভিডিওটা তো আমার কাছে আছে ওটা।
ঠিক আছে, ধরে রেখেছেন আপনারা?
এর আগে কালী পূজার আগে যেটা বিল হয়েছিল, ওই বিলে ধরে নাও কারো 1200 1500 বিল এসছে, তো বললো 1000 টাকা দিলে 500 টাকা ছাড়, কারো বলেছে 200 টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো 5000 বিল আছে তো বললো যে 1000 টাকাই ছাড়, 4000 দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় 7-8 জনের টাকাগুলো উঠিয়েছে। উঠিয়ে নিয়ে নেক্সটে যখন বিল এসছে দেখছে যে সবার ডিউ পড়ে আছে। তারপরে খোঁজ খোঁজ করতে করতে কয়েকটা লোককে জিজ্ঞেস করে তারপর ওর নাম্বার পাই, নাম্বার পেয়ে আজকে ওকে ডাকি মথুরাপুরে, মথুরাপুর থেকে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে এগুলোই হলো আর কি।
ধরে রেখেছেন।
হ্যাঁ, ধরে রেখেছি। দাবি যাতে এরকম আরো অন্যান্য লোক যাতে এরকম প্রতারণার হাতে যাতে না পড়ে আর কি।
এটা এলাকার নাম কি?
এটা নাজির।
নাজিরপুর। এরকম কি আরো অন্যান্য এলাকা?
হ্যাঁ, শুনছি নাকি আরো অন্যান্য জায়গায় এরকম করেছে, লোকজন এসেছিল সব বলে গেছে, আসছে নাকি সব।
আপনারা
আর থানায় খবর জানিয়েছি আসছে নাকি।
আচ্ছা, কত টাকা হতে পারে আনুমানিক?
মোটামুটি আমার পাড়ায় 10-12 হাজার টাকার মতো আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।